আজ আমাদের বাড়িতে একটা আয়োজন, কিন্তু আমি নিজেও জানি না কিসের জন্য এটি আনছে, আর বড় মশাই আনছে, কি জানি করবো এটি। দেখা যায় মিষ্টি, অনেকগুলা মিষ্টি, মানুষকে মনে হয় দিব মিষ্টি, কি উপলক্ষে আমি জানি না, আপনারা দেখতে পারবেন। এখানে বুঝছো দুইটা তিফাল। কি হইলো? মিষ্টি নিচে গা তুই আরো খাইতে। যে আমার মিনি রে এটা একটা কাজ করলো, আমার মিনি রে দিল অর্ধেকটা মিষ্টি, আর দিছে না। তা কক তোর আন্না আমি খাওয়া এমনি। কুত্তারে খাওয়াইছে দুইটা তিনটা এরিয়া, তোরে অর্ধেকটা দিছে। হ্যাঁ তাক তুই কাম দিস না, তোরে দুধ দিয়ে বাদ দিয়াম না। আয় আয় আয়, দুধ দিয়ে বাদ দিয়া।
এ আবার মাছ আর দুধ ছাড়া খায় না, ভাতটিও হয়তো না, যে দুধটা চারটা চারটা হইতেছে, ভাতও খায় না। এরকম বিলাই আমি আর দেখছি না। বিলাই যা দেওয়া হয় তাই খায়, কিন্তু এই বিলাই আবার দুধ ছাড়া ভাত খায়। ভাত তো খাই না, শুধু দুধটা খায়, মাছ দিলে মাছ খায়। এই যে দুধটা চারটা চারটা খাইতেছে।
সবাইকে নমস্কার ও সালাম, আশা করি সবাই ভালো আছেন। এখন দুপুরবেলা, তো সকালবেলা, আজকেও সকালবেলা বৃষ্টি ছিল, বৃষ্টির পরে যে রোদ উঠলো, অনেক রোদ। এই যে সামনে আমরা ধান দিছে, দেখি গা। নাও এটা খাওয়া লাও তুমি। যে সামনে দিয়ে মা দিদি ধান লাটতেছে, এই যে সবাই ধান দিছে। তেমন বেশি একটা রোদ নাই, রোদ কম, মেঘলা মেঘলা ভাব আকাশে।
এটা সিদ্ধ ধানডি না নাল্লা দিছ?
সিদ্ধ।
সিদ্ধ। এই যে চারদিকে ধান আর ধান, সবাই ধান রোদে দিচ্ছে। কি সুন্দর ধান গাড়ে, ধান উড়াইতেছে। ও বাতাসটা সেই বেশি জায়গা কেন বাতাস বেশি, সুসার সাথে মানে ধান জায়গা। এটা কি ধান বৌদি? 96 লাল আনান্য ধানের মতো দেখা যায়। একটা বড় কিছু হাত তাই না নাই গিয়া। আর একটু বড় হইলে ভালো হইলো, দেখো রক্ত ছায়া কাপড় টাপড় নাই, কাপড় দিয়া লাইন বিছায়া। বালা দেখা যায় আছে, আবর্জনা আছে। বাবা তোমার কি কইল?
দিব না আখির ঘরে ঐতিহাস আপনার বউয়ের ঘরে দিব না, অন্য আমার খাওয়ার লাগবে না, আমার নাম সীতা লাগবে না।
মাথা নষ্ট হয়ে গেছে। সেগার হয়েছে গনাইলে তো যে শুকাইব দেরিতে, হাত লাইরা দিলে গেলা। এটা আবার হাত লাইছে। তোরা কি করস রে? হুন, তোরা দুইজনে বইয়া গান শুনতেছিস, একটা গান কর না দুপুর বেলা।
আমরা তো শুনতাম পাইও না।
ক চৈত্র মাসে দুপুর বেলা জ্বরে দারুণ করা, কোথায় রইলা প্রাণ বন্ধু রাখিয়া একলা। পরে
বৈশাখ মাস, চৈত্র মাস না। বৈশাখ মাসে
এটা তো এই চৈত্র মাসের করাটা বৈশাখ মাসে দিতেছে।
ক বৈশাখের বিকেল বেলা তোমায় নিয়ে বকুল তলা। তারপর এসো হে বৈশাখ, তুমবো করো, তুমিও করো দান। রে গরম লাগে, যে সময় বাতাসটা না থাকে না সব গরম লাগে একটা। দান এটা জমি দাননি স্টাইলিং, হ্যালো স্টাইলের মানুষ বুঝছাস।
একটা কমায় না খালকে ইয়ে দেখছি
ই আসতে কাঁচের বেডি বাটি আর কিতা কিতা আছে নোটিসের দেখ
কুসার বাড়ি দেখাইতেছি, ডাকনা বাড়ি, কভার বাড়ি, পোলাও দানি।
রাখ। এমনি অন্য জিনিস আনছেন না কসমেটিক?
না কসমেটিক বেশি।
স্বর্ণ পাইছস না মোরা? জিনিসটা তো আবার সুন্দর আছে। এটা একটা ভালো হয়েছে, ঢাকনা আছে।
হ্যাঁ, যে ডাকনা গুড়ে কাটতে পোলাও টুলাও গুটি মুটি সব কিছু তখন
থালটি তো খুব চার্জ আছে, থালটি দেওয়া যায় তাই।
6000 কি ডাল তো তোমরা 6000 দাম কইছো না, 6টা প্লেটের দাম 2500 টাকা দাম, আর এই দুইটা বাড়ির দাম 900 টাকা।
একটু কম সম দেওয়া দেওয়া যায় গিয়া।
এই যে সব সব পাইরাক্সের মাল পালাই এডিও বালা তরকারি মরকারি চলে সব কিছু চলে।
দুইটা বাটি না, বাটি লাগবে না, থালটি হইলে ভালো লাগবে। এডিও তাল না?
হয় এডিও তা
এডি কত করে? এডি একটু বাড়ি করেন সুন্দর।
এডি 6টার দাম 1400 টাকা, 1800 করে দরকার নেই।
না গো, এটা এই যে
এটি বাতের
না হেডি হইলে ভালো আছি, হেডি মানুষ
দামটি বেশি হয়েছে।
ভালো হইলে কি হইব,
এটি 100 টাকা হইরা কয়টা 600 টাকা।
টানুষ আইলে ধরেন
এটি 1400 আর
এটা লোক মেলামিনের।
আর 50 টাকা দিয়ে আমনে।
আরে না, এইটা দাম দিতাম না, কইলে লাভ। এটার মর্যাদা ঠিক হয়েছে না তুমি বুঝছো?
তাহলে
এটি তোমার 1500 বস্তা হুদু কইলে বুঝছো? অনেক দাম। আচ্ছা দামটা লয়ে গো বনিটা করি রে বনি।
এই যে
ইসমাল্লার নাম লইয়া বনি করলাম, তোমার আর তোমার কপাল
আজকে এই বউনি করছেন।
হগলি আইছি।
হ্যাঁ থালটি পছন্দ হয়েছে, ইয়র
পছন্দ হইলে কি দাম কম না তো, পাইরেক্সের
কুন্ডি।
মুখ লাগাই।
তালি 6টা।
হ্যাঁ হ্যাঁ, চিনিস ও বাইরে বাইরে ওয়ার্ল্ডারে কেন দেখ।
আলু আর ডিম এখানে ভাইজা নামায় রাখলাম। এখন পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, মশলা কষাই। এই যে মা সকালে ভাত খায় নাই, এখন বেলা বাজে 1টা, এখন বৈশাখ ভাত খা। বৈশাখ লাগলে একবারে কটা আছে। এই যে এখন বিকালবেলা ধান দিছিল, এই যে পুরা জায়গাটায়, পুরা নদীর পাড়টায়, সামনে যে জায়গাগুলি আছে সব জায়গাতেই ধান দিছে। এই যে এখন ধান উঠাইতেছে। এখন বেলা 4টা বাজে, 4টার উপরে বাজে, 5টা। এই যে সবাই ধান উঠাইতেছে, এই পাশে ধান উঠাইতেছে। রোদ নাই তেমন বেশি, রোদের তাপ কম ছিল। এই যে আকাশ মেঘলা মেঘলা ভাব, কিন্তু শুকায় নাই। ঠিক মতো রোদ দিলে কিন্তু 2 দিনের ধানই, 2 দিন দিলেই কিন্তু শুকায় যায়। এই যে 3-4 দিন মনে হয় লাগবো সিদ্ধ ধানটি। আর ওই যে আওলা ধান রয়েছে। বৈশাখ মাসে আসলে বাড়ি নীরব থাকে, সবাই থাকে। এই যে বাড়ির নামা, কেউ বাড়িতে নেই, সবাই ধান নেওয়ার কাজে ব্যস্ত।